কমিউনিস্ট পার্টি ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সাধারণ সম্পাদক কমরেড লুনানুর। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, 5ই আগস্ট 2024 অনেক প্রাণের বিনিময়, অনেক রক্তের বিনিময় এদেশে একটি বিশাল বিরাট ঘটনা সম্পন্ন হয়েছে। একটা বিরাট পালাবদল হয়েছে, এক পরাক্রমশালী স্বৈরতন্ত্রের পতন ঘটেছে। এবং এই পতন ঘটবার আগে বহু লড়াই এবং বহু সংগ্রামের ইতিহাস আছে। এই আমরাই এই টাউন হলের মাঠে ঠিক এই জায়গায় দাঁড়িয়ে স্বৈরাচারী হাসিনার আমলে বহুবার আমরা এখানে বক্তব্য রেখেছি, বহুবার আমরা আমাদের দাবি উত্থাপন করেছি। আমরা বারবার বলেছি, অবিলম্বে আপনি পদত্যাগ করেন, অবিলম্বে সংসদ ভেঙে দেন, অবিলম্বে একটি তত্ত্বাবধায়ক বা তদারকি সরকারের রূপরেখা নিয়ে আলোচনা শুরু করেন এবং নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিন। কিন্তু তার কানের ভিতর দিয়ে, স্বৈরাচারের কানের ভিতর দিয়ে আমাদের এই বক্তব্য সেই দিন পৌঁছায় নাই। আমরা বারংবার বলেছি, মানুষের এই যে জন্মগত অধিকার একটি ভোট, আমার বাড়ি কামরাঙ্গীচর হোক কিংবা গুলশান বনানী ডিওএইচএস হোক কিংবা বসিলা হোক, আমার বাড়ি যেখানেই হোক, যেখানেই আমার জন্ম হোক, আমারও একটি ভোট এবং যিনি বড় লোক তারও একটি ভোট, শ্রমিকেরও একটি ভোট, কৃষকেরও একটি ভোট। অর্থাৎ ভোটের ক্ষেত্রে আমরা সবাই সমান হয়ে যাই। এটি আমার একটি জন্মগত অধিকার। এই অধিকারে অনেক লড়াই করে আমরা এই বাঙালি জাতি বহুত লড়াই করে বাংলাদেশের মানুষ এই ভোটের অধিকারটা পাইছিলাম। এই ভোটের অধিকার, এই গণতন্ত্রের জন্য লড়তে লড়তেই আমরা বাংলাদেশ স্বাধীন হয়েছিলাম 1971 সালে। এই ভোটের জন্যই আমরা সেদিন স্বৈরাচার এরশাদকে 1990 সালে গণ অভ্যুত্থান করে তাড়িয়েছিলাম। কিন্তু আবারও আমাদের সেই ভোটের অধিকার, আমাদের সেই ভোটের অধিকার ছিনতাই করে নিল আওয়ামী লীগ, বিগত আওয়ামী লীগ সরকার, সেই স্বৈরাচার সরকার। 14 সাল, 18 সাল, 24 সাল, পর পর তিন তিনবার আমাদেরকে, আমাদের ভোটের অধিকারকে ছিনতাই করে নিল, ভোটের নামে প্রহসন হইল। অর্থাৎ মানুষের সরকার বদল করবার আর কোনো পথ খোলা রাখলো না। মানুষ ভোটের মধ্য দিয়ে আর এই সরকারকে নামাইতে পারল না। এবং আমরা তখন বলেছিলাম, এই যে ভোটের অধিকার ছিনতাই করলেন, এই যে ভোটের অধিকার ছিনতাই করলেন, মানুষ বসে থাকবে না, মানুষ একদিন না একদিন গণ অভ্যুত্থান।